আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব সুরা ফাতিহা নিয়ে, কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা এটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কোথায় নাজিল হয়েছে? সুরা ফাতিহা মক্কায় নাজিল হয়েছে। এটি কোরআনের প্রথম সূরা। নামকরণ করা হয়েছে উম্মুল কিতাব, অর্থাৎ কিতাবের মা। ফজিলাত ও উপকারিতা। এক, সুরা ফাতিহা হল দোয়া ও ইবাদতের সূরা। দুই, প্রতিদিনের নামাজে না পড়লে নামাজ পূর্ণ হয় না। তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের সবচেয়ে বড় সূরা হল সুরা ফাতিহা। চার, এটা পড়লে আল্লাহ বান্দার দোয়ার জবাব দেন। পাঁচ, রোগ ব্যাধি থেকে মুক্তি ও বরকত লাভের জন্য সুরা ফাতিহা পড়া যায়। শিক্ষা: শুধু আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, সরল পথের জন্য দোয়া করতে হবে, আল্লাহর রহমত, ন্যায় বিচার ও করুণার প্রতি বিশ্বাস রাখতে হবে। সুবহান আল্লাহ, এত ছোট একটি সূরায় রয়েছে মানুষের পুরো জীবনের দিক নির্দেশনা। তাই প্রতিদিন যতবার সম্ভব সুরা ফাতিহা পড়ুন এবং আমল করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।